জুলাইয়ের এই 36টা দিন আমাদের প্রত্যেকের জীবনে ভীষণ রকম তাৎপর্যপূর্ণ এবং আমরা যতদিন বেঁচে থাকব এই 36টা দিনের যেই স্মৃতি, এই 36টা দিনের পুরো বাংলাদেশের যে ঐক্যবদ্ধ হওয়া এবং ঐক্যবদ্ধ হলে একটা জাতি যে যে কোনো কিছু অ্যাচিভ করতে পারে তার যে একটা প্রমাণ, এটা এই 36টা দিন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে এত অল্প সময়ে এত মানুষ নিহত হওয়া, প্রায় ১,৫০০-এর মতন মানুষ নিহত হয়েছেন, পুলিশের গুলি খেয়েছেন, প্রায় ৩০,০০০-এর মতো মানুষ আহত হয়েছেন, ১,০০০-এর মতো মানুষ চোখ হারিয়েছেন বা স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছেন, ১৩৬ জন শিশু নিহত হয়েছে এই ৩৬ দিনে। সুতরাং এই সময়টা আমাদের জন্য একই সঙ্গে তীব্র আনন্দের, কারণ আমরা বিজয় অর্জন করেছি, আবার একই সঙ্গে তীব্র বেদনারও বটে, কারণ এতগুলো তাজা প্রাণ আমাদের হারাতে হয়েছে কেবলমাত্র এবং কেবলমাত্র বাংলাদেশের মানুষকে তার নাগরিক অধিকার ফিরিয়ে দিতে। বাংলাদেশে এমন একটা সময় আমরা দীর্ঘদিন পার করেছি, ১৫ বছর is a very long time. মানুষ কথা বলতে ভয় পেত, লিখতে ভয় পেত, ইভেন আমার মনে হয় শেষের দিকে মানুষ বোধহয় চিন্তা করতেও দ্বিধাগ্রস্ত হয়ে যেত যে থট পুলিশিং না আবার হয়, অরওয়েলের 1984 এর মতন যে থট পুলিশিংও যদি হয় তাহলে তো খুবই ভয়ের ব্যাপার। আমরা দেখেছি বিরোধী দল করা বা বিরোধী দলের সমর্থক হওয়া অথবা দল বাদ দেন, ভিন্ন মত পোষণ করাটাই ছিল মানুষের জন্য খুবই একটা হুমকির মতন ব্যাপার। গুম হয়েছে, বিচার বহির্ভূতভাবে আমাদের নেতাকর্মীদেরকে তুলে নিয়ে গিয়ে মেরে ফেলেছে, মিথ্যা মামলা, একেবারে সেই বেগম খালেদা জিয়া থেকে শুরু করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে আমাদের ওয়ার্ড লেভেলের একটা কর্মী কেউ বাদ যায় নাই। এবং বাংলাদেশের ইতিহাসে এরকম ভাবে একজন সাবেক প্রধানমন্ত্রীকে এই বয়সে এই শারীরিক অবস্থায় জেলে নেওয়া এবং একটা সলিটারি কনফাইনমেন্টের মধ্যে রাখা, এটা চিন্তাও করা যায় না। এবং ওনার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে কোনো সারবত্তা সেই মামলাগুলোতে ছিল না। এই ধরনের মামলায় আকসার জামিন হয়। সো সেই জায়গা থেকে পলিটিক্যাল ভেঞ্জেন্স, পলিটিক্যাল মানে প্রতিশোধ পরায়ণতা কত তীব্র হয় যে ওনার উপরে যা যা হয়েছে। সো সকল কিছু মিলিয়ে এই 36টা দিন না শ্বাসরুদ্ধকর। আমি নিজে মাঠে ছিলাম, আমি বারবার বলেছি যখন ক্যামেরা আমার সামনে এসছে, মানে ক্যামেরাম্যানরা আমাকে ধরেছে, আমি বারবার বলছি আমি কোনো দল থেকে আসিনি। এই কথাটা আমাকে বারবার বারবার বলতে হয়েছে, because আমি জানি যে আমি যদি বলি আমি কোনো রাজনৈতিক দল থেকে এসেছি, আমাকে তো শুধু না পুরো আন্দোলনটাকে ক্র্যাকডাউন করার একটা ন্যায্যতা সরকার পেয়ে যাবে। সো ওই আন্দোলনটা 36 দিনের আন্দোলনে কারো কোনো দল ছিল না, কারো কোনো মত ছিল না, কারো কোনো ভিন্ন চিন্তা ছিল না, ভিন্ন উদ্দেশ্য ছিল না। আমাদের একটাই দফা, একটাই দাবি। আমার স্লোগান, আমার ভাই যারা এখানে উপস্থিত প্রত্যেকের একটাই স্লোগান, দফা এক দাবি এক, হাসিনাকে সরতে হবে। সো এই যে আমাদের ঐক্যবদ্ধ হওয়া, কিন্তু ধরুন আমরা এই যে লক্ষ লক্ষ মানুষ আমরা সমবেত হয়েছি শহীদ মিনারে 3 তারিখে, লক্ষ লক্ষ মানুষ, আপনি ভাবতে পারবেন না। আমি রিক্সা থেকে নেমেছি একা, কিন্তু আমি যখন শহীদ মিনারের ওই চূড়ায় উঠেছি, সার্জিস, হাসনাত, নাহিদ ওরাও এসছে, ওরা আমার পাশে দাঁড়ানো ছিল। তখন না আমি হাঁটতে হাঁটতে রিক্সা থেকে নামার পর অটোমেটিক একটা মিছিল তৈরি হয়েছে আমার পেছনে, বিশাল মিছিল। মনে হচ্ছে যেন আমি নেতাকর্মী নিয়ে মিছিলে এসেছি। না, আমি নেতাকর্মী নিয়ে যাইনি, কিন্তু আমি একা রিক্সা করে গিয়েছিলাম। কিন্তু আমি রিক্সা থেকে নামতে নামতেই শত শত হাজার হাজার লোকজন জড়ো হয়ে গেছে আমার চারপাশে। সো এটা একটা অভূতপূর্ব অনুভূতি। তবে প্রত্যেকের ৭১-এর জনযুদ্ধে যেমন মানে মেটে মজুর, নৌকার মাঝি, কৃষক, শ্রমিক, জেলে, এক একজনের এক এক রকম স্বপ্ন ছিল না, সেই সঙ্গে তো সমাজের মধ্যবিত্ত শ্রেণীর স্বপ্ন হয়তো ভিন্ন ছিল, হয়তো কেন ডেফিনেটলি ভিন্ন ছিল।
জি
যেই গরিব মানুষটি গেছে এই যুদ্ধে, তার হয়তো ইচ্ছা ছিল 10 টাকার চাল খাওয়া।
জি, সেক্ষেত্রে আলাদা আলাদা স্বপ্ন। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি কি এখানে কিছু যুক্ত করবেন? শুধু হিস্যা না মিললেই কি এরকম একটা বার্তা দেয়া যায় কিনা জনগণের উদ্দেশ্যে? কারণ তখন তো অনেক প্রত্যাশা এদের উপর রেখেই মানুষ সামনে এগিয়েছে।
মানুষের প্রত্যাশার যেই ভঙ্গর যে কাহিনী, সেটা উমামার স্ট্যাটাসটা আসলে অনেক পরে এসছে, কিন্তু মানুষের কষ্ট, মানুষের আশাভঙ্গের বেদনা, এটা আরো অনেক আগের। যেই সময় আমরা দেখলাম যে আমাদের তরুণ নেতারা, যাদের উপরে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখেছিল, ভেবেছিল যে পুরনো রাজনৈতিক ধারার পরিবর্তে একটা নতুন রাজনৈতিক ধারা আসবে, ভেবেছিল যে তিনজন ছাত্র প্রতিনিধি আছে, তারা একটা ভিন্ন ছাপ রাখতে পারবে। আমরা কি দেখলাম আপনি বলেন? আমরা দেখলাম এক একজনের পিএস শত শত কোটি টাকা বানিয়ে ফেলেছে। আরেকজন যিনি সরকারের অংশ, এনসিপির বা ছাত্রদের নন, তিনি বললেন আমি আমার পিএসকে আচ্ছা মতন বকে দিয়েছি। আমরা দেখলাম নৈতিক স্খলনের কাহিনী, আমরা দেখলাম অর্থনৈতিক স্খলনের কাহিনী, আমরা দেখলাম পিস্তলের ম্যাগাজিন নিয়ে কেবিন ব্যাগ। কেবিন ব্যাগটা আপনি জানেন যে একেবারে অতি প্রয়োজন, ওষুধপত্র, পাসপোর্ট এবং কিছু ডলার, এর বাইরে কিন্তু কেবিন ব্যাগের নর্মালি কেউ কিছু ক্যারি করে না, সেটাকে কেবিন ব্যাগে ক্যারি করা। এবং পরবর্তীতে স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বললেন, আমি জানি না ওনাকে কি আমি ইনোসেন্ট বলবো না ওনাকে আমি উন্মাদ বলবো, কিন্তু আমার মায়া লেগেছে ওনার ভিডিওটা দেখলে, যে কারোরই মায়া লাগবে ওনাকে। উনি খুবই শিশুর মতন হাসি দিয়ে বলছেন যে আমরা চশমা ভুলে মোবাইল আর মোবাইল ভুলে চশমা নেই, তাহলে কি চশমা বা মোবাইলের মতন গুলির ম্যাগাজিনও এই বাচ্চাদের কাছে অত্যাবশ্যকীয় জিনিস?